করে তাহলে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব ধরে রাখতে না পারার যে সমস্যা, এই সমস্যা দূর হয়ে যায়। যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, অর্থাৎ মূত্রথলিতে মূত্রনালীতে ইনফেকশন হয়, কেউ যদি নিয়মিত এই কিগেল এক্সারসাইজ করে তাহলে তার ইউটিআই অর্থাৎ মূত্রনালীতে মূত্রথলিতে যে ইনফেকশন হয় এটি সম্পূর্ণ দূর হয়ে যায়। সিজার পরবর্তী যে কোমর ব্যথা হয়, এই কোমর ব্যথা দূর করার জন্য কিগেল এক্সারসাইজ অনেক বেশি ইফেক্টিভ। যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে বা প্রিম্যাচিউর ইজাকুলেশন হয়, তারা যদি নিয়মিত এই কিগেল এক্সারসাইজ করে তাহলে তাদের ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিউর ইজাকুলেশন চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই কিগেল এক্সারসাইজ করার সময় আপনি সুন্দর করে বসবেন। এই এক্সারসাইজ ফিল করতে হবে, ইমাজিনেশন করতে হবে। আপনি মনে মনে ভাববেন যে আপনি প্রস্রাব করতেছেন। প্রস্রাব করার মাঝখানে আপনি আপনার